আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমরা চলে আসছি মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড miyako official শোরুমে একটি ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের যে অফারটি পাবেন, আমার মনে হয় না বাংলার বুকে আপনাকে কেউ এত ধামাকা অফার দিচ্ছে। অফার অফার অফার, লায়া লায়া লায়া, অফার অফার অফার, লায়া লায়া লায়া। আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা একটি অফার এয়ার কুলার। এটা হলো miyako air cooler, যেটা আপনি ধামাকা একটি অফার পাচ্ছেন, যেটার প্রাইস একদম চিপ রেটে, একদম চিপ রেটে এই এয়ার কুলারটি দিচ্ছি আমরা মাত্র 17,500 টাকা একটি ধামাকা অফার দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস ছিল 30,500 টাকা, সেটাকে আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র ধামাকা একটি অফারে দিচ্ছি, সেটা হলো মাত্র 17,500 টাকা। 30,500 টাকার মাল আমরা ধামাকা অফারে দিচ্ছি মাত্র 17,500 টাকা।
ভাইয়া মডেল নাম্বারটা যদি একটু বলতেন কাস্টমার বুঝতে সহজ হতো।
মডেল নাম্বারটা হলো আপনার এই যে মডেল নাম্বারটা হলো HLB-18E, HLB-18E। এটা হলো আপনার miyako ব্র্যান্ডের এয়ার কুলার। এয়ার কুলারটি যদি নিতে চান অবশ্যই আমাদের ধামাকা অফারের ভিতরে অ্যাকসেপ্ট করতে চান।
আর এটা এসির মতো একদম অনেক বিল উঠবে না, মাত্র 200 ওয়াটে চলবে। আপনি সারা দিন রাত চালালে দেখা যাবে 50 টাকাও না, পুরো মাসে আপনি দেখা যাবে 600 টাকার মধ্যেই আপনার এই এসির বাতাসটি খাইতে পারবেন।
আপনার এয়ার কুলারে বাতাসটা একদম ঠান্ডা বরফ এবং এসির চাইতে ঠান্ডা বাতাস দিবে আপনাকে এয়ার কুলারটি। এয়ার কুলারটি যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন শপের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি, Mirpur 2 Mirpur shopping centre, Miyako official showroom, Bismillah crockeries, দোকান নাম্বার 119 120। চলে আসুন আমাদের এই 30,500 টাকার এয়ার কুলারটি মাত্র 17,500 টাকায় নেওয়ার জন্য এখনই চলে আসুন আমাদের শোরুমে, কিংবা আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব নিজ দায়িত্বে। ওকে ব্যাস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।